নমস্কার বন্ধুরা, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান third semester Parul target model question set 16, 17, 18 এই তিনটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, model question set 16, এই 16 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। 1 নম্বর প্রশ্ন দেখো, তৃতীয় বিশ্ব শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন, এর উত্তর হবে অপশান এ অ্যালফ্রেড সভি। 2 নম্বর প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াই শব্দটিকে জনপ্রিয় করে তোলেন, এর উত্তর হবে ওয়াল্টার লিপম্যান। 3 নম্বর প্রশ্ন দেখো, ঠান্ডা যুদ্ধকে একটি দীর্ঘমেয়াদী কৌশলগত দ্বন্দ্ব বলা হয় যেখানে সামরিক সংঘর্ষ ছাড়াই প্রতিপক্ষকে দুর্বল করার prochesta চলে, উক্তিটি করেন, এর উত্তর হবে কেন নান। 4 নম্বর প্রশ্ন দেখো, সোভিয়েত ইউনিয়ন যে অঞ্চলটিকে শান্তি অঞ্চল বলে ঘোষণা করে সেটা হচ্ছে অপশান সি তৃতীয় বিশ্বকে। এ দেখো ABM চুক্তি, এর উত্তর হবে 1972 খ্রিস্টাব্দ। মার্শাল পরিকল্পনা, এর উত্তর হবে দেখো 1948 খ্রিস্টাব্দ। ACATO এর উত্তর হবে দেখো 1954 খ্রিস্টাব্দ। START 1 এর উত্তর হবে দেখো 6 প্রশ্ন দেখো, ঠিক বা ভুল যাচাই করে সঠিক বিকল্পটি নির্বাচন করো। কিউবা সংকট সম্পর্কিত সঠিক বিবৃতিগুলি হলো, এর উত্তর হবে দেখো 1, 1959 খ্রিস্টাব্দে ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে কিউবায় সমাজতান্ত্রিক সরকার গড়ে ওঠে, একদম ঠিক। 2 দেখো, কিউবা সংকটের সময় রাষ্ট্রপুঞ্জের মহাসচিব ছিলেন টিকবিলি, এর উত্তর হবে ভুল। 3 নম্বর প্রশ্ন দেখো, 1962 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্র কিউবায় পারমাণবিক ক্ষেপণাস্ত্র স্থাপন করা শুরু করে, একদম ভুল। 4 নম্বর প্রশ্ন দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র জন এফ কেনেডি এবং সোভিয়েত প্রধানমন্ত্রী নিকিতা ক্রুশ্চেভ এর চুক্তি ও আলোচনার মাধ্যমে কিউবা সংকটের পরিসমাপ্তি ঘটে, এর উত্তর হবে একদম ঠিক। সুতরাং এর উত্তর অপশান এ সঠিক অ্যান্সার, তোমরা একটু মিলিয়ে নাও। 7 নম্বর প্রশ্ন দেখো, চারটে প্রদত্ত শব্দদ্বয় কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত, এর উত্তর হবে অপশান বি জোট নিরপেক্ষ আন্দোলন। চারটা তোমরা একটু দেখে নাও। 8 নম্বর প্রশ্ন দেখো, 1991 খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ড্যাশ স্বাধীন রাষ্ট্রের উদ্ভব ঘটে, এর উত্তর হবে 15টি, অপশান ডি সঠিক অ্যান্সার। 9 প্রশ্ন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো, এর উত্তর হবে অপশান সি 15। 10 নম্বর প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের বলা হয়। 11 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রপুঞ্জের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো, এর উত্তর হবে অপশান এ দারিদ্র্য বিমোচন করা। 12 নম্বর প্রশ্ন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম এশীয় মহাসচিব হলেন, এর উত্তর হবে উ থান্ট। 13 নম্বর প্রশ্ন ঠিক ভুল নির্ণয় করো, তোমরা একটু দেখে নাও। 1 নম্বর প্রশ্ন দেখো, 1968 খ্রিস্টাব্দে শান্তিরক্ষামূলক বাহিনী নোবেল শান্তি পুরস্কার পায়, এর উত্তর হবে একদম ভুল।
2 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার ঘোষণার প্রভাব জাতীয় ও আন্তর্জাতিক আইন, নীতি এবং সংবিধানে ব্যাপকভাবে দেখা যায়। এর উত্তর হবে একদম ঠিক। 3 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রপুঞ্জের রেড ক্রস সোসাইটি তিনবার নোবেল শান্তি পুরস্কার সম্মানিত হয়েছে। এর উত্তর হবে একদম ঠিক। চারের প্রশ্ন দেখো, রাষ্ট্রপুঞ্জ সনদে 29 নম্বর ধারামত প্রকাশের স্বাধীনতার অধিকার দেয়। এর উত্তর হবে একদম ভুল। এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। তোমরা একটু দাগ মেরে নেবে। 14 প্রশ্ন দেখো, প্রদত্ত প্রথম দুটি চারটে উল্লিখিত সংগঠনগুলির মধ্যে সম্পর্কটি অনুধাবন করে সঠিক উত্তর নির্বাচন করো। তোমরা এই চারটি দেখো। এর উত্তর হবে অপশান বি ক্রীড়া সংগঠন। বন্ধুরা, এবার স্তম্ভ মেলা প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এ হচ্ছে তাজমহল, এর উত্তর হবে 1983 খ্রিস্টাব্দ। এলিফান্টা গুহা, এর উত্তর হবে দেখো 1987 খ্রিস্টাব্দ। কোণারক সূর্য মন্দির, এর উত্তর হবে 1984 খ্রিস্টাব্দ। রানী কি ভাত, এর উত্তর হবে দেখো 2014 খ্রিস্টাব্দ। 16 নম্বর, জাতিপুঞ্জের সনদের 7 নম্বর ধারায় ড্যাশ বিবরণ দেওয়া হয়েছে। এর উত্তর হবে সংস্থাটির প্রধান অঙ্গসমূহের বিবরণ দেওয়া হয়েছে। 17 নম্বর প্রশ্ন দেখো, নিরাপত্তা সংক্রান্ত আলোচনার পরিধি সম্প্রসারিত হওয়ার কারণ। এর উত্তর হবে দেখো এ বি, এ বি সি সবকটি সঠিক। 18 প্রশ্ন দেখো, অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য অপরাধ দমন করতে পারে। এর উত্তর হবে পুলিশ বাহিনী, বিচার ব্যবস্থা, দুটি ঠিক। অভ্যন্তরীণ নিরাপত্তাকে দুর্বল করতে পারে। এর উত্তর বাহ্যিক আক্রমণ আর আন্তর্জাতিক চাপ, দুটি ঠিক। 20 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি অভ্যন্তরীণ নিরাপত্তার মধ্যে পড়ে না? এর উত্তর হবে সীমান্ত পারের সন্ত্রাসবাদ। 21-এর প্রশ্ন দেখো, সামাজিক নিরাপত্তার মধ্যে ড্যাশ এবং শিক্ষা অন্তর্ভুক্ত। এর উত্তর হবে স্বাস্থ্যসেবা। ঠিক ভুল অনুযায়ী সঠিক বিকল্পটি নির্বাচন করো। স্বাস্থ্য নিরাপত্তার মধ্যে পড়ে, এর উত্তর হবে চিকিৎসা সুবিধা ঠিক, পরিষ্কার জল ঠিক, স্বাস্থ্যসম্মত পরিবেশ ঠিক, আয়ের স্থায়িত্ব, এর উত্তর হবে ভুল। সুতরাং এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার। এবার স্তম্ভ মেলা প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এ দেখো প্যান্ডেমিক ইনফ্লুয়েঞ্জা প্রস্তুত কাঠামো, এর উত্তর হবে দেখো 2011 খ্রিস্টাব্দ। আন্তর্জাতিক স্বাস্থ্য নিরাপত্তা এজেন্ডা, এর উত্তর হবে দেখো 2014 খ্রিস্টাব্দ। কোভিড-19 সমকালীন সিদ্ধান্ত, এর উত্তর হবে দেখো 2020 খ্রিস্টাব্দ। আন্তর্জাতিক স্বাস্থ্য বিধিমালা, এর উত্তর হবে দেখো 2005 খ্রিস্টাব্দ। পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য ছিল, এর উত্তর হবে শিল্প উন্নয়ন। 25-এর প্রশ্ন দেখো, বিজয়ওয়াড়া সত্যাগ্রহ সংগঠিত হয়েছিল, এর উত্তর হবে অপশান সি অন্ধ্রপ্রদেশ। রাজ্য পুনর্গঠন আইন 1956 কার্যকর হয়েছিল 1 নভেম্বর 1956 খ্রিস্টাব্দ। ঠিক ভুল প্রশ্ন দেখো, একের প্রশ্ন দেখো, 1950 খ্রিস্টাব্দে শ্রীলঙ্কার স্বাধীনতার সময়, এর উত্তর হবে একদম ভুল। 2 নম্বর প্রশ্ন দেখো, 1947 খ্রিস্টাব্দে বাংলা বিভাজনের সময়, এর উত্তর হবে একদম ঠিক। 3 নম্বর প্রশ্ন দেখো, 1947 খ্রিস্টাব্দে পৃথক পাকিস্তান রাষ্ট্রের উদ্ভবের সময়, এর উত্তর হবে ঠিক। 4 নম্বর প্রশ্ন দেখো, 1971 খ্রিস্টাব্দে বাংলাদেশের স্বাধীনতার সময়, এর উত্তর হবে একদম ঠিক।
সুতরাং এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি সঠিক অ্যান্সার, তোমরা একটু মিলিয়ে নেবে। 28শে প্রশ্ন দেখো, গণভোটের মাধ্যমে ড্যাশ নামক দেশীয় রাজ্যটি ভারতের সঙ্গে যুক্ত হয়, এর উত্তর হবে জুনাগড়। 29শে প্রশ্ন হচ্ছে স্ট্যাসিওলজি শব্দটি একটি গ্রিক শব্দ। 30শে প্রশ্ন দেখো, গণতন্ত্রের আশা নিরাশা দল ব্যবস্থার উপর নির্ভরশীল কে বলেছেন? এর উত্তর হবে অধ্যাপক ফাইনার। 31-এর ঠিক ভুল নির্বাচন করো। একের প্রশ্ন দেখো, নির্দিষ্ট রাজ্যের বিধানসভায় কমপক্ষে 3% আসন বা 3টি আসনে জয়লাভ করতে হবে, এর উত্তর হবে একদম ঠিক। দুইয়ের প্রশ্ন দেখো, বিধানসভা নির্বাচনের নির্দিষ্ট রাজ্যে 6% ভোট পেতে হবে, এর উত্তর হবে একদম ঠিক। তিনের প্রশ্ন দেখো, সংশ্লিষ্ট দলের সদস্যদের আঞ্চলিক ভাষা জানা বাধ্যতামূলক, এর উত্তর হবে ভুল। চারের প্রশ্ন দেখো, দলটিকে কোনো না কোনোভাবে একটি জাতীয় দলের সাহায্যপ্রাপ্তি থাকতে হবে, এর উত্তর হবে একদম ভুল। বন্ধুরা, এবার স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা দেখে নাও। ডিএমকে এর উত্তর হবে দেখো 1949 খ্রিস্টাব্দ, সিপিআই এর উত্তর হবে 1964 খ্রিস্টাব্দ, সিপিআই এর উত্তর হবে দেখো 1925 খ্রিস্টাব্দ, AIADMK এর উত্তর হবে দেখো 1972 খ্রিস্টাব্দ। 33শে প্রশ্ন দেখো, মতাদর্শ সমাজে বিশেষ একটি ড্যাশ প্রতিষ্ঠা করতে চায় যা সমাজ কোনো লক্ষ্যে এগিয়ে যাবে তা নির্ধারণ করতে সাহায্য করে, এর উত্তর হবে অপশান সি দৃষ্টিভঙ্গি। ভারতের পারমাণবিক শক্তি পরীক্ষা পোখরান 2 এর সাংকেতিক নাম, এর উত্তর হবে অপারেশন শক্তি। ডক্টর APJ Abdul Kalam ভারতের কততম রাষ্ট্রপতি ছিলেন? এর উত্তর হবে 11তম। কোয়াড্রিল্যাটেরাল সিকিউরিটি ডায়ালগ এর মূল বিষয় ছিল ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল। 37শে প্রশ্ন দেখো, স্মাইলিং বুদ্ধ নামে পরিচিত, এর উত্তর হবে পোখরান 1। ঠিক ভুল প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। ভারতের প্রতিরক্ষা সরঞ্জামের একটি বড় অংশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসে, যার মধ্যে রয়েছে, এর উত্তর হবে C-130J super Hercules, এর উত্তর হবে একদম ঠিক। 2 হচ্ছে অ্যাপাচি হেলিকপ্টার, ঠিক। তিনেরটা হচ্ছে P-81 naval patrol aircraft, এর উত্তর হবে ঠিক। N-16 fighter plane, এর উত্তর হবে ভুল। বন্ধুরা, এবার স্তম্ভ মেলা প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এ দেখো অর্থনৈতিক উন্নয়ন, এর উত্তর হবে চারেরটা, তোমরা একটু পড়ে নাও। বি হচ্ছে দক্ষিণ দক্ষিণ সহযোগিতা, এর উত্তর হবে তিনেরটা। সীমান্ত নিরাপত্তা দুয়েরটা। ডি হচ্ছে আঞ্চলিক সহযোগিতা একেরটা, তোমরা একটু মিলিয়ে নাও। 40-এর প্রশ্ন দেখো, এনটিপির তিনটি মূল স্তম্ভ হলো, এর উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার, তোমরা একটু দেখে নিও। বন্ধুরা, এবার model question set 17, এই 17 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও।
বন্ধুরা, এবার 18 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, রাষ্ট্রবিজ্ঞানের 16, 17, 18 এই তিনটি সেট তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।